আসসালামু আলাইকুম, আমি লাবণী, Laboni'skitchen আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আমি আপনাদের নুডলস আর ডিম দিয়ে তৈরি ভীষণ মজার একটি নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। খুবই অল্প উপকরণ দিয়ে কিন্তু আপনি ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। বিকালে চায়ের আড্ডায়ও কিন্তু আপনারা চাইলে এই নাস্তাটি পরিবেশন করতে পারেন, কিংবা বাচ্চাদের টিফিনেও কিন্তু এই নাস্তাটি বাচ্চাদের বানিয়ে দিতে পারেন। তারা খেতে কিন্তু খুবই পছন্দ করবে। ভীষণ টেস্টি হয়ে থাকে এই নাস্তাটি। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিলাম, তার মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা দুই প্যাকেট নুডলস এখানে আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নুডলসের পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন। এখন এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি তিনটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি তিনটি কাঁচামরিচ কুচি। এখন এখানে আমি আগে থেকে মুরগির দুই টুকরো বুকের মাংস ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, মানে একদম কিমা করে। এখন সেটা দিয়ে দিচ্ছি। আপনি চাইলে কিন্তু শিলপাটাও বেটে নিতে পারেন। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ওয়ান ফুট টিস্পুন লাল মরিচের গুঁড়া। আর নুডলসের মধ্যে যে প্যাকেট মশলাটা থাকে সেটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি কিন্তু মুরগির বুকের মাংস ব্যবহার করেছি, মানে কিমা করে। এই মুরগির মাংসটা দেওয়ার কারণে কিন্তু টেস্টটা অনেক বেড়ে যাবে এই নাস্তাটি। এখন এখানে আমি এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। উঁচু করে দুই চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা চাইলে চাউলের গুঁড়ো এখানে দিয়ে নিতে পারেন, কিংবা বেসনও কিন্তু দিতে পারেন। এখন হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সবগুলো উপকরণ। এখানে বাইন্ডিংটা সুন্দর হওয়ার জন্য কিন্তু আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু বেসনও দিতে পারেন সুন্দর একটা বাইন্ডিংয়ের জন্য। সবগুলো উপকরণ মেখে নেওয়া শেষে এখানে আমি হাতে কিছুটা মিশ্রণ নিয়ে নিচ্ছি। এখন একটু গোল গোল করে তারপর চ্যাপটা করে নিচ্ছি, এই তো এভাবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে নাস্তাটি তৈরি করে নিতে পারেন। চুলাতে আগে থেকেই আমি কড়াই তেল দিয়ে বসিয়ে দিয়েছিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে সে পর্যায়ে আমি একে একে সবগুলো নাস্তা গরম তেলে ছেড়ে দিচ্ছি। তবে চুলার আঁচটা কিন্তু লো থেকে মাঝারিতে রেখে তারপর নাস্তাগুলো ভেজে নিতে হবে। নাস্তাগুলো কিন্তু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো একটু সময় নিয়ে ভেজে নেবেন। আমার নাস্তাগুলো ভাজতে প্রায় তিন থেকে চার মিনিটের মতো সময় লেগেছে, আপনাদের হয়তো আরও বেশি সময় লাগতে পারে। তো এক পাশ ভাজা শেষে আমি অপর পাশটা উল্টে দিচ্ছি। তো বেশি ভাজতে যাবে না, যেহেতু নুডলসটা আগে থেকেই সিদ্ধ করা আর মুরগিটা যেহেতু কিমা করা ছিল, এটা কিন্তু এমনিতেই সিদ্ধ হয়ে যাবে।
তো বেশি আঁচে ভাজতে গেলে কিন্তু পাকোড়াগুলো পুড়ে যাবে, উপর থেকে কালারটা নষ্ট হয়ে যাবে, এতে করে খেতে কিন্তু ভালো লাগবে না। এই তো দেখুন আমার অপর পাশও ভাজা হয়ে গিয়েছে। এই নাস্তাগুলো কিন্তু আমার একদম ব্রাউন কালার হয়ে গিয়েছে। তো এখন আমি সবগুলো নাস্তা তুলে নিব। এখন তেলটা ছেঁকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি সবগুলো নাস্তা। আপনারা একবার হলো বাড়িতে এই নাস্তাটি তৈরি করে খেয়ে দেখবেন, ছোট থেকে বড় কিন্তু সবাই খুবই পছন্দ করবে। আর আমাদের প্রত্যেকেরই ঘরে তো নুডলস থাকেই, তো নুডলস দিয়ে কিন্তু ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। আর বাচ্চাদের টিফিনও কিন্তু বানিয়ে দিলে তারা খুবই পছন্দ করে খাবে। তো আমি একটা নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভিতরটা কতটা জুসি হয়েছে আর উপর থেকে তো একদম ক্রিস্পি, খুবই টেস্টি এই নাস্তাটি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।